রহমানের যে গণভোট হয়েছিল সেখানে তো ওনার কোন দল ছিল না প্রেসিডেন্ট হিসেবে হানা পড়ছে এটা ছিল সেখানে কিন্তু বিএনপি ছিল না আমরাই ছিলাম এজ পার্টি আমরা কিন্তু ওনার ইলেকশনটা পার্টি হিসেবেও আমরা পার্টিসিপেট করেছিলাম বিএনপি তো হচ্ছে তারা অনেক পরে তো সুতরাং এবং উনি প্রেসিডেন্ট হওয়ার পরে ওভারঅল বাংলাদেশে মাল্টি পার্টি সিস্টেম উনি এস্টাবলিশ করেছেন এবং সেই সুযোগে আমরা অ্যাপ্লাই করেছি উই গট ইট বিএনপি আওয়ামী লীগ করেছে আওয়ামী গট ইট

কিন্তু তারা বিশ্বাস করি জামাতের দুইজন মন্ত্রী এখানে ছিলেন কেবিনেট যদি কোন অন্যায় দুর্নীতির ডিসিশন নিতেন প্রধানমন্ত্রী যদি নিতেন তারা হয় সেটার প্রতিবাদ করতেন অথবা করতেন তার তারা নাই পুরা না ওটা করেন নাই কারণে আমরা ডিসকাস করছি তাহলে गवर्नमेंट হয়ে যাবে এবং বড় না गवर्नमेंट বড় তাইর ভাই আপনি যদি তখন পদক্ষেপ করতেন गवर्नमेंट না गवर्नमेंट রাখতে পারতেন আপনি 15 বছর নাই পারিনা কিন্তু আমাদের কনসিডারেশন ছিল তাই এবং এটা আপনি সমালোচনা করতে পারেন যে আপনি এই কনসিডারেশন না করে আপনি স্ট্রেট কাট একটা বিদ্রোহ করে দিতেন আমি এটা নিয়ে বিতর্ক করতে চাই না কোন বি বি বাট কিন্তু আমাদের কনসিডারেশন ছিল যে আমরা গভর্নমেন্টকে ডিএসএলভাইজ করা এবং নিজেদেরকে যে কোনো ধরনের দুর্নীতি থেকে নিজেদেরকে রক্ষা করা এবং ওনাদের দুজনের দুর্নীতিমুক্ত এই অবস্থানটা ফর ফাইভ ইয়ার্স এস এ মেম্বার অফ পার্লামেন্ট মেম্বার অফ দি মিনিস্ট্রি জামাতকে তো অনেক হাইটে নিয়ে গেছে এবং ইট এস্টাবলিশড যে জামাত যে আমার আশেপাশে সব দুর্নীতি করছে শুধু আমি দুর্নীতি করি নাই এটা হইল তাহলে না অ্যাট লিস্ট আবি করি নাই কারণে বাকির দিকে থামানোর মতো আমার সেই শক্তি বা আমি শেষ মুহূর্ত পর্যন্ত লয়াল থেকে গেলাম একজন দুর্নীতিগ্রস্তর ক্ষেত্রে আপনার কথা মতো কিন্তু আমি দুর্নীতি করি নাই পয়েন্ট আমি পাবো আজকে পাবো না হাসরের ময়দানে পাবো কোথাও পাবো এই পয়েন্ট আপনার আমি বলতেছি আপনি সমালোচনা করতে পারেন কিন্তু আমাদের কনসিডারেশনটা ছিল এবাপে পজিটিভ ফর দ্য ইন্টারেস্ট অফ দ্য নেশন ওকে আমরা তলে এই জায়গাটা যদি এখন বলতেন যে জামাতে ইসলামী এখন বিএনপিকে যে তার पॉलिटिकल কি বলবো যে একদমই সাংগাতিকভাবে पॉलिटिकल শত্রু হিসেবে পাইতেছে রাজনৈতিক শত্রু হিসেবে পাইতেছে এটা কারণটা কি আসলে না আসলে আমরা জাম বিএনপিকে কখনো রাজনৈতিক শত্রু মনে করি না আমরা মনে করি বাংলাদেশের বর্তমান রাজনীতিতে কারো কোনো শত্রু এখানে নাই এক অন্যের প্রতিদ্বন্দ্বী হতে পারে প্রতিযোগী হতে পারে এবং সেটা উইথ গুড আন্ডারস্ট্যান্ডিং হতে পারে আমি তো এই জন্য বলেছি আমি পার্সোনালি নিচ্ছি আপনি ফলো করেন আমার বক্তি আমি কয়েকটি কয়েকটি বক্তিতে এটা বলেছে যে ইন্টার পার্টি ডায়লগ হওয়া দরকার এটা পার্টি ডায়লগ মানে বিএনপি করবে জামাত করবে এবং আমি আজকে আপনার মাধ্যমে বলছি ইন্টার পার্টি ডায়লগ দরকার একার জামাত যদি এটা কল করে

কনক্লুশন হয়নি এগুলো নিয়ে আলাপ আলোচনা করে তো আমরা একটা কনজিনিউ অ্যাটমসফিয়ার করতে চাই ওকে আমি নম্বর আপনি যেটা বলেছেন আমি আবার রিপিট করি জি জি যে জামাত কখনোই বিএনপি শত্রু নয় আমি এটা মনে করি বিএনপিও জামাতকে শত্রু মনে করে না অ্যাজ লং এজ আমরা নির্বাচনে এখন প্রতিদ্বন্দ্বী অবস্থায় দাঁড়িয়েছি সেটাও আমি মনে করি যে একটা সুস্থ নির্বাচন একটা সুস্থ এনভায়রনমেন্টের জন্য ওই কেন টক ওইটা আলাদা ইলেকশন করে তো সেই উদ্যোগটা নাই দেয়ার গভর্নমেন্ট নিচ্ছে নর দি বিএনপির পক্ষ থেকে আর বিএনপি যদি এসিওর করে যে যেমন ডাকলেও আমরা সকলে বলবো আমরা আগামীকালে ডাকবো আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আমরা ডাকার পরে যদি বিএনপি না আসে তাহলে এনভায়রনমেন্টটা কোনো কমিট ব্লক করব আমার ধারণা আমার ধারণা এটা এটা আমার ধারণা যে আপনাদের মধ্যে থেকে একটা আসলে সবাইকে দেখায় একটা বৈঠক হবে এবং বাংলাদেশের রাজনীতিতে অনেক কিছুই আসলে অনেক সমস্যার সমাধানই সেই সময় এটা হয়ে যাবে এটা আমার পায়াসুষ তবে আমাদের যে দর্শক মোহাম্মদ জসীমউদ্দিন উনি বলেন যে খালেদ মুহিবউদ্দিন ভাই আপনার iman কতটুকু আছে আপনি কি তা জানেন চলেন তো বান সঙ্গে আচ্ছা আমার কি কেউ বলেন আমি অন্য থেকে আসি যে ডক্টর আমি আমি সরি বলি এবং ওই দিকে অনুরোধ ভাই উনার উনার মন্তব্য খুবই ভালো আমি কি ধরনের মন্তব্য পাই যারা আপনাদের সমর্থক বলে নিজেদেরকে দাবি করে সেইটার একটা প্যাকেট করে আপনারা পাঠাবেন এক সময়

আপনাদের কাছে কেউ গেলে সে সংগ্রামের সাংবাদিক হোক আর সংবাদের সাংবাদিক হোক তাদেরকে এমনকি বাংলার বানিও এখানে ছিল ইকুয়ালি ট্রিটেড হইতো তারা কোনদিন আলাদা ট্রিটমেন্ট আমরা কখনো দেখি নাই কখনো ইনশাআল্লাহ এখনো এখনো হবে না ইন ফিউচার হবে না ইনশাআল্লাহ কারণ দিস ইজ आवर কালচার এন্ড দিস ইজ आवर বিলিফ কিন্তু কিন্তু এখন আপনাদের সমর্থকরা কিছু একটা প্রশ্ন করলে যেমন ধরেন এই প্রশ্ন তো আমি গালি খাব আপনাকে গালি শোনাবো দাঁড়ান সেইটা হচ্ছে গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক বিপি নুরুলগ নূরকে আর্মি ও পুলিশ মেরে রক্তাক্ত করেছে আপনারা এর ভিডিও আছে ছবি আছে আপনারা এটা নিন্দা করছেন আপনাদের প্রিয় দল বিএনপিও করছে এটা নিন্দা কিন্তু আর্মি ও পুলিশের বিষয়টা আপনারা এড়াই গেছেন এই আমি দেখতেও গিয়েছি আপনাদের দেখতে গেছি আর্মি আর পুলিশ যেটা করছে এটা আপনারা বলেন নাই এটা কি একটা সিলেক্টিভ ডিসিশন যে মানে এটা আছে না যে আমার ইচ্ছা করে ডিসিশন যে আমি এটা কথা বলবো না নাকি এটা আপনাদের মনে হয় না যে না আমরা আমরা আইন শৃঙ্খলার বাহিনীর কথা উল্লেখ করেছি কোনো স্পেসিফিক কাউকে দায়ী না করে দিস ইজ ওয়ান আমরা কিন্তু বলেছি আইন শৃঙ্খলা বাহিনীর এরকম নির্মম নির্যাতন সব আমরা কিন্তু আর্মি কথা আপনারা বলেন নাই মানে আর্মিটাকে আপনারা ইচ্ছা করে না না ইচ্ছা দা আমরা এটা মনে করি যে আর্মি অ্যাজ এ হোল অ্যাজ এন ইনস্টিটিউট এখানে ইনভলভ কিনা দায়ী করা উচিত কিনা সে ব্যাপারে এবং এটা প্রপার কিনা সে ব্যাপারে আমরা কিছুটা ভেবেছিটা আর মোর ইনভেস্টিগেশন দরকার কিন্তু যারা এখানে ইনভলভ ছিল তাদের বিষয়টা আমরা কন্ডেম করেছি আইদার দি আর্মি অর দি পুলিশ হোয়াট আচ্ছা জাতীয় পার্টি নিষিদ্ধ হইলে ভোটার হিসাবে আপনি ভোটার হিসাবে আপনাদের সুবিধা হবে পিআর থাকলে তো জাতীয় পার্টি মাঝখান দিয়ে বেশ কিছু ভোট পেয়ে যেতে পারে এইটার কারণে আপনারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে বলতেছেন কারণ কারণ জামায়াত ইসলামী এমন কি আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষেও ছিল না জামায়াত ইসলামীর আমির পরে যদিও এই কথাটা নানা রকম ব্যাখ্যা হয়েছে কিন্তু তিনি কিন্তু বলছেন যে আমরা প্রতিহিংসা রাজনীতি করি না কে কোনটা কি নিষিদ্ধ করবে সেটা দিয়ে আমাদের হবে না কিন্তু এইবার আপনারা খুব জোরে সোরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে এটা একটা দাবির মধ্যে আসছে এটার কারণ কি মানে আপনারা নিজেদের উপর আস্থা কমে গেছে নাকি সেটা একটু যদি বলেন জি না আমরা আস্থা আমাদের কমে নাই আলহামদুলিল্লাহ এবং আমাদের ডে বাই ডে আস্থা বাড়ছে পিপলস এর থাকতে এবং রেসপন্স দেখছি আমরা কিন্তু আমরা যেটা বলেছি যে আওয়ামী লীগের অ্যাক্টিভিটিজ নিষিদ্ধের ব্যাপারে যে আন্দোলন করেছিল হাসনাথ এবং এসসিবি উদ্যোগ নিয়েছিল সেখানে তো জামাত পার্টিসিপেট করেছে আমাদের ছাত্র পার্টিসিপেট করেছে এক্সেপ্ট বিএনপি বিএনপি পার্টিসিপেট করে সুতরাং আমরা একটা অংশগ্রহণ করেছি আমরা সে কথাই বলেছি যেহেতু জাতীয় পার্টি কারণে আওয়ামী লীগ পনেরো বছর টিকে থাকার জন্য একটা খুঁটি পাইছে দুই আওয়ামী লীগের সহযোগী হিসেবে তারা কাজ করছে সুতরাং আওয়ামী লীগ চোদ্দ দল জাতীয় পার্টি তারা অলমোস্ট ইন ইকুয়াল লাইন সেই জন্য আমরা বলছি এক দুই নম্বর হচ্ছে জাতীয় পার্টি যখন তৎপরতা শুরু করলো দেখেন আমরা জাতীয় পার্টির কোথায় কারো ব্যাপারে কিন্তু আমরা কিছু বলি না কিন্তু যখনই তারা তৎপরতা শুরু করলো এখানে ভাইলেন্স হওয়া শুরু করেছে সুতরাং তাদের ইনভলভমেন্টটা দেশে এক ধরনের আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি করে জাতীয় পার্টি একটা জাতীয় পার্টি একটা ডেড হর্স এবং নানা কারণে জাতীয় পার্টিকে আপনার মানে এত রেলেভেন্স কি দেওয়ার দরকার আছে আমি তো এটা বুঝলাম না মানে নিষিদ্ধ কইরা এটা কইরা আওয়ামী লীগের সাথে এক কাতারে নিয়া আমরা এখানে এখানে সাইজ ভলিউম স্ট্রেংথ এটা কিন্তু ডিসিশনের ভিত্তি নয় এটা ডিসিশন ভিত্তি হচ্ছে প্রিন্সিপাল ডিসিশন প্রিন্সিপালটা কি যে সৈরাচার এখানে কোনো কনস্টিটিউশন পাবে না ফেসিবাদ পাবে না এবং যারা ফেসিবাদ

ডিক্লারেশন যেটা ছিল সেই ডিক্লারেশনে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা কার্যকর কাজ থেকে বিরত রাখার যে ঘোষণাটা আসছে আমরা সেখানেও প্রস্তাবে চোদ্দ দল এবং জাতীয় পার্টির নাম উল্লেখ করেছিলাম কিন্তু আনফর্চুনেটলি এ গভর্নমেন্ট ফাইনালি যেটা করেছে সেখানে জাতীয় পার্টি আর চোদ্দ দলকে উল্লেখ করে নাই শুধু আওয়ামী করছে আমাদের প্রচল তখনও ছিল এখন জামাত ইসলামী এজ এ ভেরি রেসপন্সিবল সিস্টেমেটিক ডেমোক্রেটিক এবং ডিসিপ্লিন পার্টি

মনে করছি আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় যে কতগুলি জিনিসের আসলে আমাদের রাজনীতিতে জবাব পাওয়া প্রয়োজন যেমন সরকারের কাছে দাবি করা যেমন হাসনাত আবদুল্লার নেতৃত্বে যমুনা ঘেরাও করা হয়েছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে সরকার প্রধান তারপর একটা সিদ্ধান্ত নিয়েছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে সেই একই জিনিস নূর সাহেবও করতে পারতেন কিন্তু কেন তিনি জাতীয় পার্টি অফিস ঘেরাও করতে গেলেন কেনই বা তাকে এইভাবে করে মারা হইলো এই পুরোটা ব্যাপার কিন্তু রহস্যময় এবং অনেকেই বলে থাকেন এই রহস্যের চাবে কাঠি আছে হচ্ছে জামাত ইসলামের কাছে জামাত ইসলামী জানে যে আসলে কি হইতেছে তো সে সেইটা আমি আমি মানে আমি এটা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না আমি শুধু আপনাকে মাছ মাংসের তেল চর্বি ব্যবহার করুন ভিন লিকুইড তেল চর্বি পরিষ্কার করে এক ধোয়াতেই আজকের বিষয়টা কি আজকের বিষয় হচ্ছে ফ্যাসিবাদী আমলে সাংবাদিকদের ভূমিকা বা সংবাদ মাধ্যমের ভূমিকা এবং প্রবাস থেকে দেখা বা নির্বাসন থেকে দেখা ফ্যাসিবাদ দুটো সাবজেক্ট আজকে তো আমি প্রথম সাবজেক্টটা আগে একটু বলি যে বাংলাদেশে যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বা ফ্যাসিবাদী সরকার প্রায় ষোলো বছর সাড়ে পনেরো বছর বাংলাদেশের জনগণের উপরে জগদ্দল দল পাথরের মতো তারা কাঁধে চেপে বসেছিল